হঠাৎ করে কী হলো বুঝলাম না লয়টা এমন পজিশনে দাঁড়িয়ে আছে না ডান দিকে জায়গা আছে না বা দিকে ডান দিকে যখন আমি দেখলাম যে তো লড়িতে লেগে যাবে তখন এবার গাড়িটাতে ওখানে আপনার সামনের এই শোটা আমার ওই সাইডে লুকিং গ্লাসটা লইটাতে মানে কোনো রকমের ডান দিকে টাটার দিকে বেঁচে যায় আমি ফুটে উঠে যাই ফুটে উঠে যাওয়ার পর এপারে চলে আসি এপারে এসে দেখছি মুখোমুখি গাড়ি আছে এই গাড়িটাকেও তো আবার বাচ্চা থেকে ডান দিকে যখনই ঢুকছি দেখছি ওখানে একটা গাছ আছে দেখবেন ওইখানে একটা গাছ আছে

আবার বলছে নিয়ন্ত্রণ আমি পেয়েছি তো ওই লরিটার যখন মুখোমুখি হয়ে গেছে আমাকে তো ওই লরিটার থেকে তো বাঁচতে হবে আচ্ছা তো গাড়িটাকে আমি আরও ডান দিকে নিয়ে নিয়েছি তো যখন ডান দিকে নিয়ে নিয়েছি তখন আমার গাড়িটা ওইদিকে আর আমি বা দিকে কাটিয়ে উঠতে পারিনি কেন ওই লরিটার হাত দিয়ে আমাকে বাঁচাতে হবে গাড়ি স্পিড ছিল গাড়ি আসি আসি না আসি স্পিড ছিল না ওকে কেন এটা মোড়ের মাথা তো আপনার নাম দাদা আমার নাম বাপ্পা কতজন গাড়ি আসছিল হ্যাঁ কোথায় গাড়ি কোথায় যাচ্ছিল কলকাতা হ্যাঁ যাত্রী কতজন ছিল আপনার বাড়ি যাত্রী পুরো গাড়ি মারা গেছে বুঝতে পারবো না পুলিশ প্রশাসন এসেছিলো এখানে হ্যাঁ পুলিশ এসেছিলো সকালবেলা পুলিশ এসেছে ঠিক আছে কটার দিকে হয়েছে এটা চারটে সাড়ে কোনো চারটে চারটে